আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হেদায়েতের উপর টিকে থাকার জন্য করণীয়: আল্লাহর কাছে দোয়া করা। হেদায়েতের উপর টিকে থাকার জন্য আল্লাহর কাছে সবসময় দোয়া করতে হবে, কারণ হেদায়েত সম্পূর্ণভাবে আল্লাহর পক্ষ থেকে আসে। কুরআন অধ্যয়ন ও অনুসরণ করা। কুরআন হলো আল্লাহর বাণী এবং হেদায়েতের প্রধান উৎস। এটি নিয়মিত অধ্যয়ন ও এর নির্দেশনা অনুসরণ করা হেদায়েতে টিকিয়ে রাখার জন্য অত্যন্ত জরুরি। নিয়মিত নামাজ আদায় করা। পাঁচ ওয়াক্ত নামাজ যথাসময়ে আদায় করা হেদায়েতের একটি গুরুত্বপূর্ণ মাধ্যম। আন্তরিকভাবে তওবা করা। নিজের ভুল বা পাপাচারের জন্য আন্তরিকভাবে আল্লাহর কাছে ক্ষমা চাওয়া এবং তওবা করা হেদায়েতের পথে অবিচল থাকার জন্য অপরিহার্য। ভালো সঙ্গী নির্বাচন। যারা হেদায়েতের উপর আছেন তাদের সঙ্গ নির্বাচন করা উচিত। ভালো সঙ্গ মানুষকে ভালো পথে চলতে উৎসাহিত করে। হৃদয়কে জাগ্রত রাখা। হৃদয়কে আল্লাহর ভয় ও ভালোবাসা দিয়ে সিক্ত করতে হবে। হেদায়েত হলো হৃদয়ের বসন্ত, যা ঠিকমতো পরিচর্যা না করলে শুকিয়ে যেতে পারে। গাফিলতি ও অহংকার পরিহার করা। অহংকার, জুলুম এবং পাপাচার আল্লাহর হেদায়েত থেকে মানুষকে বঞ্চিত করে। এই থেকে নিজেকে দূরে রাখতে হবে।